আপনারা দেখছেন নদিয়া জেলার ফুলিয়ার ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের দৃশ্য, যেখানে হাসপাতালে এক দুর্বল স্বাস্থ্য ধরা পড়ল ক্যামেরায়। গতকাল সন্ধ্যায় মুমূর্ষ রোগীর চিকিৎসা চলছে টর্চ আর মোবাইলের ফ্ল্যাশ লাইটের আলো দিয়ে, কারণ এই ইমার্জেন্সি ওয়ার্ডে জেনারেটর নষ্ট। এমনকি যে ইমার্জেন্সি লাইট ব্যবহার করা হয় তাতে ব্যাটারিতে চার্জ নেই বলেই খবর। নতুন বিল্ডিংয়ের রোগী ভর্তি স্থানে জেনারেটর চালু থাকলেও এই ইমার্জেন্সি ওয়ার্ডে জেনারেটর নষ্ট থাকায় ক্ষোভ রোগীর পরিবারের মধ্যে। এই ছবি আমাদের কাছে পাঠিয়েছেন স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করতে যাওয়া রোগীর পরিবারের এক সদস্য। শুধু তাই নয়, এই স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে দীর্ঘদিন জলের কল নষ্ট হয়ে পড়েছিল, ভ্রুক্ষেপ নেই কর্তৃপক্ষের। পঞ্চায়েত অথবা জেলা পরিষদের উপর দোষ চাপিয়ে গা ছাড়া, বাইরে থেকে পকেটের পয়সা খরচা করে জল কিনে সরবরাহ করতে দেখা গেছে রোগীর পরিবারের। শনিবার নিজেদের মধ্যে চাঁদা তুলে স্থানীয়রা স্বাস্থ্যকেন্দ্রের একটি কল সারিয়ে দিল। ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের এই করুণ দশা সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বাড়িয়ে তুলেছে। এই করুণ চিত্র আয়নার মতো পরিষ্কার। এ ব্যাপারে কর্তৃপক্ষের সঙ্গে ফর্মালিটি বজায় রেখে কথা বলার প্রয়োজন আছে কি, প্রশ্ন জনমানসে।
ওর কেন করছিস?
তাহলে
ঘুরিয়ে কর, ঘুরিয়ে কর, ঘুরিয়ে কর। এই,
এই।
তোমরা কি করছো?